হ্যালো আমার ছোট্ট বন্ধুরা, প্রিয় সাথী ও বন্ধুরা, আজকে চলে এলাম আমাদের স্পোকেন ইংলিশের ক্লাসে। চলো বাচ্চা শিশুর মতো আমরা ছোট্ট ছোট্ট বাক্য তৈরি করে, মানে দুটো দুটো একটা, দুটো তিনটে এরকম শব্দ দিয়ে আমরা বাক্য তৈরি করে এগিয়ে যাব। চলো আমরা ছোট্ট ক্যান দিয়ে আজকের কতগুলো বাক্য নির্মাণ করি। হ্যাঁ, তাহলে আমরা অবশ্যই কিন্তু পারবো। চলো, I can মানে আমি পারি, you can মানে তুমি পারো, they can মানে তারা পারে, she can তারা পারে, she can মানে সে পারে, he can মানে সে পারে। He can মানে ছেলেদের অর্থে, আর she can মানে মেয়েদের অর্থে। সে পারে মানে কোনো একটি মেয়ে পারে। তারপরে আমরা বলতে পারি my grand parents can মানে আমার ঠাকুমা ঠাকুরদা পারে, my parents can আমার বাবা মা পারে, my friends can plural number, my friends can মানে আমার বন্ধুরা পারে। প্লুরাল নাম্বার বা সিঙ্গুলার নাম্বার যাই হোক না কেন তারপরে ক্যানই বসবে, মডাল এটা ক্যান। হ্যাঁ, আর you can মানে তুমি পারো বা তোমরা পারো। My sister can আমার বোন পারে, my brother can মানে আমার ভাই পারে, my aunt can আমার কাকিমা বা মাসিমা পারে। এরকম ছোট্ট ছোট্ট বাক্য আমরা নির্মাণ করলাম, করে এইভাবে আমরা আস্তে আস্তে এগিয়ে যাব কিন্তু। হ্যাঁ, চলো তাহলে আজকের আরও দু চারটে বাক্য বলি এই ক্যান দিয়ে। It can মানে এটা পারে, they can মানে তারা পারে, the students can ছাত্রছাত্রীরা পারে, স্টুডেন্টস মানে প্লুরাল নাম্বার অর্থে ছাত্রছাত্রীরা পারে, and my friends Ramesh and Ramen and Titli can মানে আমার বন্ধু রমেশ, রমেন অ্যান্ড তিতলি এরা পারে। ঠিক আছে, তারপরে আমরা আসি my teacher can মানে আমার শিক্ষক মহাশয় পারে, my teachers can মানে আমার ছাত্র, আমার শিক্ষক মহাশয়রা পারে। এইরকমভাবে আমরা ছোট্ট ছোট্ট বাক্যের মধ্যে দিয়ে ছোট্ট ছোট্ট শব্দ দিয়ে ছোট্ট বাক্য তৈরি করে এগিয়ে যাব। এরপরে যে ক্লাস আসবে সেই ক্লাসে I can বা you can এই সমস্ত শব্দগুলোর পরে আমরা মানে একটা ভার্ব যুক্ত করে দেবো, ভার্ব যুক্ত করতে এরকমভাবে এগিয়ে যাব। বোঝা গেল? তাহলে পারবে না বলে কিছু নেই, কিন্তু অবশ্যই পারবে। আরও দু একটা বাক্য যেমন বলি যে পিপল can মানে লোকজনেরা পারে, পিপল মানে লোকজনেরা, people can, our neighbours can মানে আমাদের প্রতিবেশীরা পারে। এরকম ছোট্ট ছোট্ট বাক্য করে করে এগিয়ে যাব। ঠিক আছে, চলো বন্ধুরা, আজকের এই পর্যন্ত ক্লাস, পরের ক্লাসে ফিরে আসছে আবার।